Hello everyone, good morning সবাইকে। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে ছাদটা পরিষ্কার করব, গাছে সার দেব, টবগুলো ঠিকঠাক করব। ওই ঝড় তুফানে তো সব ভেঙে চুরে একাকার। এই যে আমার শাশুড়ি ছাদ থেকে ফুল টুল এনে পূজা দিয়ে ফেলেছে। আজকে অনেকগুলো বেলি ফুল ফুটেছে। এখন আর তেমন জবা টবা ফোটে না, নয়নতারা ফুটেছে অনেকগুলো, টগর আর বেলি ফুল। তো সকালে হালকা নাস্তা করে এই যে আমরা ছাদে চলে এসেছি। সব গাছগুলোকে নতুন করে সার টার দিয়ে একদম যে টবগুলো ভেঙেছে সেগুলোকে নতুন করে টবে সেট আপ করে ছাদটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়েছি। তো যেহেতু আজকে একটু ভারী কাজ করেছি, এই জন্য রান্নাবান্না তেমন কিছু করতে পারিনি। খিচুড়ি রান্না করেছি, সজনে পাতার ভর্তা করেছি আর মাছ ভাজি। এইটুকু দিয়েই আজকে দুপুরের খাবার। বাসার সামনে গরুর হাট বসেছে, আর অমৃতা গরু দেখতে যাবে না সেটা তো আর হবে না। এই জন্য তাড়াতাড়ি করে খাবার দাবার সেরে অমৃতার পাপ্পা অমৃতাকে নিয়ে গরুর হাট দেখতে চলে গেছে। তো এই ছিল দুপুর পর্যন্ত আজকে সারাদিনের সব কিছু। বিকালে তো রান্নাবান্না আছেই, সংসারের কাজ আছে, অমৃতার পড়াশোনা আছে। তো এই হলো আমার প্রতিদিনের রুটিন। আর অমৃতার মাঝখানে গরু দেখার আনন্দ।